আসসালামু আলাইকুম বন্ধুরা, গেমের দুনিয়া আপনাদেরকে স্বাগতম। প্রথমবারের মতো game খেলা শুরু করতেছি। যাই হোক, আমার প্রথম ম্যাচ, সবাই থেকে ভালো নাও লাগতে পারে, আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। তবে ম্যাচটা অনেক ইন্টারেস্টিং ছিল, যদিও আমার প্রথম ম্যাচ এই কারণে কিছু বুঝতেছি না, নিজের আইডিয়া থেকে শুরু করলাম। এখন কি করি, প্যারাশুটের টিপ দিতে হয় মনে হয়। হ্যাঁ দিয়েছি, যাক প্যারাশুট সহ ল্যান্ড হইতেছি। অবশেষে ল্যান্ড হইলাম। কোন দিকে যাবো এটাই বুঝতেছি না, শিওর কোথায় গেলে কি হবে। একবার দৌড়াই ঘর একটার দিকে দেখি, জানালা দিয়ে কিভাবে যাইবো এটাই তো জানি না। দরজা কই, দরজা দরজা দরজা, এই তো এই তো এই চলে এলো, এই তো দরজা পেলাম। ও আমার জন্য তো কিছুই রাখে নাই, এ হারামের প্রতি সব লই দৌড় দিছে। আচ্ছা এইখান থেকে বাইরে তৈব। আর সামনে আরেকটা ঘর আছে, এখানে দেখি, এখানে আছে আশা করি।
হ্যাঁ, কি করছো?
দেখা যাক, তাড়াতাড়ি যাইতে হবে, নাহলে আবার নিয়ে যাবো কেউ। আমার প্রথম ম্যাচের কারণে সবকিছু এলোমেলো লাগতেছে, প্রথমবারের মতো খেলতেছি। সবাই লাইক কমেন্ট করবেন অবশ্যই। কোন দিক থেকে কি যে করি কিছু বুঝতেছি না। এখানে কি বলতেছে, আমার ড্রোন দেখাইতেছে মনে হয় নাকি। আসলে আমি কি থেকে কি নেব কি করব কিছুই বুঝতেছি না শুধু। তবে মজা লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে। গুল্লি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু কাউকে খুঁজে পাইতেছি না, মারবো কাকে? আমাকেও কেউ অ্যাটাক করতেছে না। অ্যাটাক হয়েছে আমার উপরে, কোথা থেকেই তো পাইছি একটারে। আর আমি কোথা দিকে আয়, ইসরায়েলের প্রতিশোধ আজকে তো করে দিন। শুট শুট, একটা খতম। ওকে বন্ধুরা, আপনারা game দেখতে থাকেন, মজা নেন। হ্যাঁ, যদি আমার প্রথম ম্যাচ এটা, তারপর দেখেন লাইক কমেন্ট করবেন অবশ্যই, খেলতে খেলতে আরও ভালো হবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ম্যাচটা দেখেন পুরোটা, খুবই মজা পাবেন অবশ্যই। প্রথম নতুন প্লেয়ারদের খেলা দেখেন, সারাদিন তো সিনিয়রদের খেলা দেখেন, এখন নতুনদের খেলা দেখে একটু মজা নেন আর হাসেন।
আহা, দুইটারে শেষ করে দিছি।
Triple kill.
Quadra kill. Dominating. Unstoppable. Killing spree. Killing spree. Killing spree. Killing spree.